আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC 23 এবং 24 ব্যাচের যারা হচ্ছে কোথাওই ভর্তি হও নাই এবং DCU-তে পরীক্ষা দিবা, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা, তো এইখানে হচ্ছে আমি কিছু বিষয় একটু ক্লিয়ার করে দিই যে কাদের আসলে এইখানে পরীক্ষা দেওয়া উচিত বা হচ্ছে মানে এইখানে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে প্রস্তুতিটা কী টাইপের হওয়া উচিত, কোন টপিকসগুলা বা কোন পার্ট আসলে হচ্ছে কিভাবে রিভিশন করলে একটা সিট তুমি পাইতে পারো, বা ধরো ন্যাশনালে তুমি ভর্তি হয়ে গেছো একটা ভালো সাবজেক্টে, এখন তোমার ওইটা ভালো হবে নাকি DCU ভালো হবে, এই বিষয়গুলো আমি মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এটা মেইনলি তোমাদের 7 কলেজ ছিল, এটা এখন হচ্ছে সেন্ট্রাল ইউনিভার্সিটি নামেই পরীক্ষাটা হবে। তবে প্রশ্নের প্যাটার্ন আমি যদি তোমাকে টোটালি আইডিয়া দেই, প্রশ্নের প্যাটার্ন হুবহু 7 কলেজের মতোই। তার মানে 7 কলেজের যেই ক্যাটাগরির প্রশ্নগুলো আসতো, এখানে তুমি দেখবা যে হচ্ছে খুব আহামরি কঠিন কোনো প্রশ্ন কিন্তু আসলে দিত না। তবে ঢাকা ভার্সিটির কিছু কিছু প্রশ্ন যেগুলো একটু ইজি কনসেপ্টের, এগুলা বেশ কিছু প্রশ্ন রিপিট করতো। টেকনোলজি ইউনিটের কিছু প্রশ্ন ঢাকা এই 7 কলেজে রিপিট করে। তো ঢাকা ভার্সিটি 7 কলেজের যে প্রশ্ন ব্যাংকটা আছে এটা তো পাওয়া যায়, এটা মোটামুটি হচ্ছে 7 কলেজের প্রশ্ন তুমি যে কোনো জায়গায় পাবা। এইটা যদি 2-3 বছর কেউ দেখো তাইলে তোমার একটা ভালো আইডিয়া হবে যে DCU এর প্রিপারেশন আসলে 15-20 দিনে নেওয়া সম্ভব। ভাই এটার জন্য কি পড়বো? ধরো তুমি নিউটনিয়ান বলবিদ্যা পড়তেছো, নিউটনিয়ান বলবিদ্যার একদম কোর টপিকগুলা শুধু রিভিশন করবা। এখানে তো আসলে অনেক পেঁচানো অনেক ডিপ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা নাই, যদি 2-4টা থাকে ওই দুইটা স্কিপ করবা। বাট এই সেন্ট্রাল ইউনিভার্সিটি বা 7 কলেজের এক্সামে তোমার যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যদি সিলেবাস আগের মতো থাকে 25 25 25 25 করে MCQ, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে তোমার যেই অ্যাডমিশন সিস্টেমটা হবে, এইখানে তোমরা যারা এগ্রির লাস্ট ভিউটা পড়ছো, আমি তোমাকে সিউরিটি দিব যে ওই লাস্ট ভিউ থেকেই সবকিছু ইনশাল্লাহ কমন পাবা টপিক্সের মধ্যে। ভাই লাস্ট ভিউটা কোথায় পাবো? আমাদের টেলিগ্রাম অ্যাপসে যায় সার্চ করবা Physics Hunters. এই Physics Hunters টেলিগ্রাম চ্যানেলে আমাদের হচ্ছে এগ্রি লাস্ট ভিউটা দেওয়া আছে, আর আপডেটেড ম্যাথ কপিটাও দেওয়া আছে, ঠিক আছে। তুমি এইটা পড়লেই হবে, এইটা পড়লেই হবে। ভাই এখানে তো 24-এর হচ্ছে লাস্ট ভিউটা দেওয়া আছে, এনাফ, ঠিক আছে। তোমার 7 কলেজ বা DCU এর জন্য এই লাস্ট ভিউটা এখানে আমাদের পাবলিকলি দেওয়া আছে। 25-এরটা আমরা শুধু পেইড ব্যাচে দিছি, বাট 24-এরটাও যদি তুমি পড়ো ওইটাই হচ্ছে আসলে হচ্ছে তোমার জন্য প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে এনাফ হবে, ঠিক আছে। তাহলে এইটা গেল তোমার একটা প্রিপারেশন রিভিশনের ক্ষেত্রে, মানে লাস্ট ভিউটা তুমি একদম ধরো পরীক্ষা আছে 5-7 দিন ওই টাইমে পড়বা। আর এখন হচ্ছে ধরো DCU-তে ভাই আমি ন্যাশনালে একটা কলেজে ভর্তি হয়েছি, মোটামুটি কেমিস্ট্রি আসছে, ধরো তুমি সাপোজ ময়মনসিংহের একটা ভালো কলেজ আনন্দমোহন কলেজ, তো তোমার বাসা ময়মনসিংহে, তুমি আলটিমেটলি আনন্দমোহন কলেজের কেমিস্ট্রি বা ভালো সাবজেক্ট পায়ে গেছো, তো তুমি চাইলে ওইটাই পড়তে পারো, তুমি চাইলে ওইটাই পড়তে পারো। আর এখন তোমার টার্গেট হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, ধরো ঢাকা ইউনিভার্সিটি মানে ঢাকার ভিতরে থাকা, সরি ঢাকা, এটা তো হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিটা কিন্তু সবগুলা ঢাকার মধ্যে। এখন ঢাকার মধ্যে থাকলে এখানে তোমার বেশ কিছু বেনিফিট কিন্তু আসলে আছে, ঠিক আছে। তুমি যদি একটু মানে তুলনা করো, একটু হচ্ছে ঢাকার ভিতরে থাকতে পারলে বিশেষ করে কমিউনিকেশন স্কিল বা অন্যান্য ফ্যাসিলিটিস একটু তুমি বেশি পাবা। আর চাকরির বিষয়টা যে তুমি হচ্ছে আসলে চাকরির সেক্টরটা, এইটা কিন্তু ডিপেন্ডস করে তোমার কমিউনিকেশন স্কিল, তোমার হচ্ছে এই যে বিভিন্ন স্কিল, যেমন প্রেজেন্টেশন, একজন মানুষ কত সুন্দর কথা বলতে পারতেছে, কত সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারতেছে একটা জিনিস, বা ভাইবা কত সুন্দরভাবে ফেস করতে পারতেছে, এরকম অনেক কিছু কিন্তু জিজ্ঞেস মানে এটা হচ্ছে আসলে ডিপেন্ডস করে এই জিনিসগুলা। তুমি হচ্ছে ঢাকায় থাকলে অন্যান্য জায়গার তুলনায় একটু বেশি অ্যাডভান্স হইতে পারবা। এবং এইখানে বিভিন্ন ক্লাব বা বিভিন্ন হচ্ছে কেরিয়ার বিষয়ক বিভিন্ন সংগঠন বা বিভিন্ন পাবলিক ভার্সিটির সাথে হচ্ছে এক মানে বিভিন্ন সংগঠন আছে, যেটা হচ্ছে ঢাকার ধরো একটা রিজিয়ন, এই ঢাকা রিজিয়নের অনেকগুলা পাবলিক ভার্সিটি কলেজ বা যত কিছু আছে এটা মিলে একটা সংগঠন আছে। এই টাইপের সংগঠনগুলা হচ্ছে তুমি হচ্ছে আইএএস এই টাইপের কিছু সংগঠন আছে, যেমন হচ্ছে অনেকগুলা ভার্সিটি মিলে একটা সংগঠন ঢাকার ভিতরে। তো তুমি এগুলাতে যুক্ত থাকলে তোমার হচ্ছে স্কিলটা আরো ভালো ডেভেলপ করতে পারবা। এইটা হচ্ছে আর কি ঢাকায় থাকার একটা এক্সট্রা ফ্যাসিলিটিস আসলে আছে। কেউ যদি চাও যে ভাই আমি ঢাকাতেই থাকবো, আমার একটা ন্যাশনালে ভালো সাবজেক্ট আসছে বাট আমার টার্গেট ঢাকায় থাকা, সেই ক্ষেত্রে তুমি এখানে আমার মনে হয় যে তুমি ট্রাই করতে পারো। দ্বিতীয় হচ্ছে যদি আমি যেটা বললাম যে তোমার ন্যাশনালে তোমার একদম রিজিয়নে, তুমি যেই রিজিয়নে থাকো ওই রিজিয়নেই বা তোমার বাসার আশেপাশে কাছাকাছি একটা কলেজে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পাইছো এবং ওইটা থেকে মোটামুটি ভালো করা যায়, তুমি জানো যে এই ডিপার্টমেন্টটা এই কলেজের হচ্ছে একটা ভালো ভালো ডিপার্টমেন্ট, সেই ক্ষেত্রে কিন্তু তুমি ওইটা কন্টিনিউ করতে পারো, ঠিক আছে। আর যারা কোথাওই ভর্তি হও নাই, সেকেন্ড টাইম দিবা, 24 ব্যাচের তো সেকেন্ড টাইম প্রিপারেশন নিছই, তো অগাস্টের মধ্যে তোমার প্রিপারেশন কিন্তু অনেকটাই হয়ে যাবে। ধরো আমি প্রিপারেশন নিচ্ছি, সেকেন্ড টাইম প্রিপারেশন কিন্তু অগাস্টের মধ্যে আমার হচ্ছে হয়ে যাবে। তো তোমার এই প্রিপারেশন দিয়ে যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ বা আমাদের প্রত্যাবর্তনে আসো, তোমাদের আশা করি এক্সট্রা কিছুই লাগবে না, তুমি নর্মালি অ্যাটেন্ড করবা পরীক্ষা। তুমি নর্মালি DCU এর জন্য আলাদা আমার মনে হয় এগ্রি লাস্ট ভিউটা দেখবা, আর ফিজিক্স হান্টার্সের এই প্রিপারেশনটাই তোমাকে হচ্ছে চান্স না টপ করার ক্ষেত্রে হচ্ছে তোমাকে হেল্প করবে। এটার জন্য যারা 24 ব্যাচের সেকেন্ড টাইম প্রিপারেশন ফিজিক্স হান্টার্সের জন্য সাথে নিচ্ছ, তোমাদের আশা করি আলাদা কিছু পড়া লাগবে না, এর মধ্যে সিলেবাস মোটামুটি শেষ হয়ে যাবে, ঠিক আছে। শর্ট সিলেবাসটাই ভালো করে পড়বা। আর যারা 23 ব্যাচের আসো কোথাও ভর্তি হও নাই, তারা অবশ্যই অ্যাটেন্ড করবা। একটা জায়গায় ভর্তি হও নাই বা হচ্ছে তুমি এইখানে যদি ভর্তি হয়ে থাকো খারাপ তো হয় না। আর 24 ব্যাচের যারা মোটামুটি সেকেন্ড টাইম দিবাই, ভর্তি হয়ে থাকে মানে কোথাও ভর্তি হও নাই বা ধরো ন্যাশনালে মোটামুটি একটাতে হইছো, এইখানে তোমার ঢাকার মধ্যে থাকার ইচ্ছা, তো এইখানে হইতে চাও, তো সেই ক্ষেত্রে অ্যাটেন্ড করবা এবং পরবর্তীতে তুমি সেকেন্ড টাইম ভালো ভার্সিটির জন্য আসলে ট্রাই করতে পারো। আর প্রিপারেশন নিয়ে যেটা বললাম যে DCU একেবারেই খারাপ না, খুবই ভালো ভালো হচ্ছে ডিপার্টমেন্ট আছে এবং মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে ইডেনের কিছু কিছু ডিপার্টমেন্ট খুবই ভালো। তারপরে ঢাকা কলেজ আছে, এইখানের বেশ কিছু ডিপার্টমেন্ট একদম হচ্ছে ধরো তুমি যে ঢাকার মধ্যে ঢাকা কলেজেরও কিছু ডিপার্টমেন্ট অনেক ভালো এবং পুরাতন ডিপার্টমেন্ট, ঠিক আছে। তিতুমিরের কিছু ডিপার্টমেন্ট, পরিসংখ্যান, তিতুমিরের পরিসংখ্যান কিন্তু আমি যতদূর জানি খুবই ভালো। তো এই যে বিষয়গুলা, এই বিষয়গুলা হচ্ছে তুমি আলটিমেটলি এই DCU থেকে আসলে হচ্ছে পাবা। তো তুমি এটার জন্য ভালো মতো ট্রাই করো। প্রস্তুতি, তাহলে কারা পরীক্ষা দিবা আমার মনে হয় আশা করি তুমি নিজেই আইডিয়া পায়ে যাবা পুরো ভিডিওটা দেখলে। প্রস্তুতির ক্ষেত্রে এগ্রি লাস্ট ভিউ কোথায় পাবো? Physics Hunters টেলিগ্রাম অ্যাপসে Physics Hunters লিখে সার্চ করলে আমাদের চ্যানেলটা আসবে, 45,000 বা 46,000 সাবস্ক্রাইবার। ওইখানে ফাইল সেকশনে গেলে তুমি হচ্ছে 24-এরটা পাবা আর 25-এর ম্যাথ আপডেটেডটা পাবা, ঠিক আছে? আর যারা পেইড ব্যাচে আসো বা হচ্ছে আমাদের আগের পেইড ব্যাচে ছিলা, গতবার 99 টাকা সহ যে কোনো ব্যাচে ছিলা, প্রায় 26,000 স্টুডেন্ট ছিল, তো তোমরা ওই ব্যাচগুলাতেই কিন্তু লাস্ট ভিউটা পেয়ে যাবা আপডেটেডটা। তো এটা পড়লেই হবে। সাথে আমি তোমাকে সাজেস্ট করব ডিউ প্রযুক্তি, তারপরে হচ্ছে DU7 কলেজের প্রশ্ন ব্যাংক ভালো করে পড়ো। প্রশ্ন ব্যাংক 3 বছর যদি তুমি দেখো বা 2 বছরের প্রশ্ন ব্যাংক দেখো, তোমার একটা আইডিয়া হবে যে এইখানের প্রশ্নগুলা কেমন আসতো। তুমি বুঝে যাবা যে ধরো জীববিজ্ঞান পড়তেছো, সাপোজ জীববিজ্ঞানের কোষ বিভাজন থেকে সব থেকে ইম্পর্টেন্ট টপিকস কোনটা? Crossing over. Crossing over ঘটে কোথায়? প্যাকাইটিন ধাপে। এই প্রশ্নটা মানে এই টাইপের প্রশ্নগুলো আসলে DCU-তে আসার মতো, মানে একটা চ্যাপ্টারের কোর টপিকস, কোর প্রশ্ন, যেটা একদম হাই ভোল্টেজ প্রশ্ন, এই টাইপসের প্রশ্নগুলো আসলে DCU-তে আসার সম্ভাবনা সব থেকে বেশি। তার মানে তোমার প্রিপারেশন কিন্তু ইজি করে দিলাম যে অনেক জটিল টপিকস তুমি অ্যাভয়েড করবা, একদম কোর টপিক বা মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো রিভিশন করবা। আমার মনে হয় DCU-তে একটা ভালো সিট তোমার হচ্ছে হয়ে যাবে, একটা ভালো সাবজেক্ট তুমি আসলে এখানে হচ্ছে পাইতে পারো, ঠিক আছে? আর যে কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কাইন্ডলি ইনবক্সে দিও, তো আমরা হচ্ছে এখানে হচ্ছে তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।